ঘরের কাজগুলিকে যদি একটু বুদ্ধি খাটিয়ে করা হয় তাহলে সময়ও বাঁচে আর তার সাথে সাথে পয়সাও। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আজ তোমাদের জন্য এরকমই কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের কাজটা সহজও হবে আর সময় ও খরচ দুটোই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। রুটি করার জন্য আটা তো আমাদের হাত দিয়েই মাখতে হয়, কিন্তু অনেক সময় হয় না, এই হাত দিয়ে তো আমরা নানান রকম ঘরের কাজ করি, কখনো এই হাতে আমাদের আঘাত লেগে যায় বা রান্না করতে করতে এই হাত আমাদের কখনো অনেকটা পুড়েও যায়। তখন আমরা ভাবি হাত দিয়ে কিভাবে আটাটা মাখবো। তো যদি এই যে বেলনা তো থাকেই, মানে রুটি করতে গেলে তো বেলনা তো দরকারি, তো এই বেলনা দিয়ে তোমরা মানে আটাটাকে খুব সহজেই মেখে নিতে পারো। তো দেখো হাতও লাগাতে হবে না, আটা মাখা একদম রেডি হয়ে যাবে। তো সামান্য অল্প অল্প করে জল দিতে হবে, মানে খুব বেশি জল একসাথে দিয়ে দিলে আটাটা পাতলা হয়ে যাবে, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে এভাবে যদি আটাটা মেখে নাও, দেখো কত সহজে আটাটা মাখা হয়ে যাবে আর সময়ও কিন্তু খুব কম লাগবে এই আটাটা মাখতে। তো যদি কখনো হাতের অবস্থা ভালো না থাকে, মানে হাতে কখনো আঘাত লেগে থাকে, বা অনেক সময় হয় আমরা কোনো অনুষ্ঠান বাড়িতে যাব, হাতে মেহেন্দি পরে নিই, আর সেই মেহেন্দি পরা হাতটা দিয়ে কাজ করতে তো আমাদের একদমই ইচ্ছা করে না, তো তখন তোমরা এইভাবে আটাটা মেখে নিতে পারো, এতে হাতও লাগাতে হবে না আর আটাও মাখা হয়ে যাবে আর খুব সহজে তোমরা রুটিও করে ফেলতে পারবে। দেখো কত সুন্দর আটাটা মাখা হয়েছে, হাতে কিন্তু একদমই এটা চিটে যাচ্ছে না। আশা করি টিপসটা কাজে আসবে। এরকম মোবাইলের কভার তো আমরা মোবাইলের মধ্যে লাগিয়ে রাখি, কিন্তু এগুলোকে মাঝে মাঝে পরিষ্কার করা খুবই দরকার, কেননা আমরা মোবাইল তো সবসময়ই ইউজ করি আর এই কভারের মধ্যে অনেক নোংরা জমে যায়, যেটা একসময় কভারের রঙটাকে পাল্টে দেয় বা একসময় কভারটা দেখতেই ভালো লাগে না। তো এভাবে যদি একটু টুথপেস্ট আর একটা পুরনো ব্রাশ দিয়ে এই কভারটাকে পরিষ্কার করে নাও, খুব সহজে এটা পরিষ্কারও হয়ে যাবে আর যত নোংরা আছে সব উঠে যাবে, কভারটা একদম নতুনের মতনই ঝকঝক হয়ে যাবে। আর এটা পরিষ্কার করতে খুব যে সময় লাগবে সেটাও না, যখন খুশি তখন এই কভারটা পরিষ্কার করে নিতে পারো। তো দেখো আমি এটাকে পরিষ্কার করে নিয়ে এসেছি আর দেখো কত সুন্দর হয়ে গেছে পরিষ্কার। এতে কিন্তু কভারটাও ভালো থাকবে আর মোবাইলটাও ভালো থাকবে। আশা করি টিপসটা কাজে আসবে। বর্ষাকালে দেশলাই দেখবে স্যাঁত স্যাঁত করে, বা বর্ষাকালে হয়তো কোনো কারণে ভিজে যায়, বা হয়তো ঘরে কোনো কারণে জলের মধ্যে দেশলাইটা পড়ে যায়, তখন আমরা ভাবি এটা তো বেকার হয়ে গেল, এটা তো আর জ্বলবে না। কিন্তু এই দেশলাই ফেলে না দিয়ে এটাকে যদি গ্যাসের সাইডে যখন তোমরা রান্না করবে, গ্যাস এক্সট্রা ধরাবার কোনো প্রয়োজন নেই, যখন রান্না করবে একদম গ্যাসের ফ্লেমটা যখন লোতে থাকবে এরকম গ্যাসের সাইডে বা যদি হাইতে থাকে এরকম মাঝামাঝি দেশলাইটাকে কিছুক্ষণ রেখে দেবে, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট। তারপরে দেখবে দেশলাইটা যেমন আগে জ্বলতো, মানে ওর যে জলের পড়ে যাওয়ার যে মানে ইয়েটা সেটা একদমই শুকিয়ে যাবে আর দেশলাইটা খুব ভালো আবার জ্বলতে লাগবে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। এই ধরনের লাইট তো আমরা ঘর আলো করার জন্যই ব্যবহার করি, কিন্তু এই লাইট জ্বলতে জ্বলতে দেখবে এক সময় লাইটের পাওয়ারটা কমে যায়। তখন আমরা ভাবি যে এটা মানে এটা আর জ্বলবে না বা এটা এটা হয়তো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আসছে। তখন আমরা কি করি, বাজার থেকে আবার একটা লাইট কিনে আনি। কিন্তু এইভাবে একটু একটা পুরনো ব্রাশের মধ্যে সামান্য টুথপেস্ট লাগিয়ে তারপরে লাইটটাকে পরিষ্কার করে একবার হলেও দেখবে লাইটটা একদম নতুনের মতনই আবার হয়ে যাবে। যেমন নতুন অবস্থায় আলো দিত ঠিক সেরকমই কিন্তু আবার আলো দেবে। এই লাইট আমরা ঘরে লাগাই কিন্তু কখনো পরিষ্কার করি না, আর এরপরে ময়লা জমতে জমতে এর আলোটাই কমে যায়। কিন্তু এভাবে যদি মাঝে মাঝে অন্তত এক থেকে দেড় মাস পর পর যদি পরিষ্কার করে নাও, লাইটটা খারাপও হবে না আর লাইটের আলোটাও কম হবে না। তো দেখো এটা আমার একটু বড় লাইট, সেজন্যে এই যে খাঁজ কাটা ডিজাইনটা আছে একটু সময় লাগছে। তোমরা যদি এর থেকে ছোট লাইট বা প্লেন যে লাইটগুলো হয় সেগুলো ইউজ করো তাহলে তো সময় একদমই লাগবে না, সঙ্গে সঙ্গে কোলগেট বা টুথপেস্ট লাগাতে এটা পরিষ্কার হয়ে যাবে। তো চলো আমি ধুয়ে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ লাইটটা প্রথমে দেখলে আর এখন দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখতে পাচ্ছ একদম মনে হচ্ছে যেন নতুন কিনে এনেছি, আর এর আলোটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। এই গরমকালে রান্নাঘরে তো আমরা রান্না করি, আর রান্না করতে গেলে রান্নাঘরে নানান রকম মানে রান্নার জিনিস পড়ে, যেমন ধরো চা করতে গেলে চিনি পড়ে, রান্না করতে গেলে তরকারি পড়ে বা কোনো তেল পড়ে। আর সেই কারণে রান্নাঘরে দেখবে স্ল্যাবের ওপরে এক গাদা পিঁপড়ে হয়ে যায়, মানে পিঁপড়ের ছড়াছড়ি, মানে পিঁপড়েই যেন রান্নাঘরে বাসা করছে। হ্যাঁ, তো তখন আমাদের মানে রান্নাঘরে রান্না করা তো দূরে থাক, দাঁড়িয়ে থাকতেও খুবই অসুবিধা হয়। এই যে পিঁপড়েগুলো খুবই কিন্তু কামড়ায়, আর কামড়ালে আমাদের খুব জ্বালা করে। তো রান্না করার পর যখন তোমরা গ্যাস ওভেন পরিষ্কার করো, পরিষ্কার করার পর এইভাবে একটা জায়গার মধ্যে একটু জল আর একটু ভিনিগার দিয়ে যদি গ্যাস ওভেন, রান্নাঘরের স্ল্যাব পরিষ্কার এইভাবে মানে মুছে নাও, তাহলে পিঁপড়ে দেখবে একদমই দেখতে পাবে না রান্নাঘরে। ভিনিগারের যে গন্ধ, সেই গন্ধে কিন্তু পিঁপড়ে রান্নাঘরে একদমই আসবে না। তো পিঁপড়ে আসার আগে যদি এই কাজটা করে নাও তাহলে রান্নাঘরে দাঁড়িয়ে থেকে পিঁপড়ে কামড় খাওয়ার কোনো ভয় থাকবে না। আর রান্নাঘরে কাজ করতে গেলে দেখবে পিঁপড়ে মানে কামড়াই কামড়ায়, আর এই কারণেই তো এইটা যদি একবার করে নাও পিঁপড়ে রান্নাঘরে একদমই দেখতেই পাবে না। আর এই পিঁপড়ে আমাদের গরমকালে নানান জায়গায় হয়, খালি রান্নাঘরে নয়। এই দেখো এই মাটিগুলোর মধ্যেও, গাছের মাটিগুলোর মধ্যেও পিঁপড়ে হয়ে যায়। তো এই সামান্য সামান্য যদি ভিনিগারের জল দিয়ে দাও এই গাছগুলোতেও কিন্তু পিঁপড়ে হবে না।
আর পিঁপড়ে খালি মানে রান্নাঘরের স্ল্যাবের ওপরে নয়, আমাদের রান্নাঘরের জিনিসের মধ্যেও হয়ে যায়। যেমন ধরো চিনি বা কোনো চাল বা ধরো বাদাম, মানে যে কোনো জিনিসেই পিঁপড়ে হয়ে যায় এই গরমকালে। আর তখন আমাদের মানে খুবই বিরক্ত লাগে। আর চিনিতে যদি পিঁপড়ে হয়ে যায়, চিনিটা আর মানে খাওয়াই যায় না, পিঁপড়ে আর চিনি একদমই সমান হয়ে যায়। তো যখনই কৌটোর মধ্যে চিনি ঢালবে তখন এই রকম ছ থেকে সাতটা লং চিনির মধ্যে দিয়ে দাও, মানে যে কোনো জায়গার মধ্যেই দিয়ে দাও, মানে যে কোনো জিনিসের মধ্যেই দিয়ে দাও, চিনি খালি নয়, চাল বাদাম যে কোনো জায়গার মধ্যে আগে যদি লং দিয়ে দাও তাহলে পিঁপড়ে কিন্তু আর এই কৌটোর মধ্যে আসবেই না। আশা করি টিপসটা কাজে আসবে। ঘরের টুকটাক জিনিস যদি আমরা হাত দিয়ে সেলাই করতে চাই তাহলে এইভাবে আমাদের ছুঁচের মধ্যে সুতো পরাতে হয়। আর এই সুতো পরানোর কাজটা খুবই কঠিন হয়ে যায় যখন আমরা ঠিকঠাক দেখতে পাই না। দেখতে পেলেও দেখবে ছুঁচের মধ্যে সুতো পরানো খুবই একটা কঠিন কাজ মনে হয়, কেননা সুতোটা আমরা যখনই পরাতে যাই যদি ছুঁচের মুখটা খুবই সরু হয় খুবই অসুবিধা হয়ে যায়। তো তোমরা কি করবে, এরকম যদি একটু ভাত নিয়ে নাও আর ভাত নিয়ে এইভাবে যদি হাত দিয়ে দোলে তারপরে এই যে সুতোর ডগাটার মধ্যে এভাবে যদি একটু ভাত লাগিয়ে দাও আর এটাকে যদি রেখে দাও মোটামুটি পাঁচ মিনিটের মতন, তাহলে এই ডগাটা একদম শক্ত হয়ে যাবে আর সঙ্গে সঙ্গে হয়ে যাবে, রাখারও কোনো প্রয়োজন নেই। আমি তো সঙ্গে সঙ্গে ছুঁচের মধ্যে সুতোটা পরিয়ে দিলাম। দেখো এবার যদি ছুঁচের মধ্যে সুতোটা পরাও, দেখো কত সহজে ছুঁচের মধ্যে সুতোটা ঢুকে যাবে। যারা মানে চোখে কম দেখে তারাও কিন্তু এইভাবে ভাত লাগিয়ে যদি ছুঁচের মধ্যে সুতো পরায় খুব সহজেই পরাতে পারবে। আশা করি টিপসটা কাজে আসবে। তো আশা করি আজকের টিপসগুলি তোমাদের ভালো লেগেছে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নিও।